আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার লোকেশনে চমৎকার একটা flat দেখাবো এবং এই ফ্ল্যাটের জায়গার পরিমাণ হচ্ছে তিন কাঠা এবং flat সাইজ ষোলোশো চুয়াত্তর স্কোয়ার ফিট এবং ফ্ল্যাটের হাইট হচ্ছে মানে টোটাল বিল্ডিংয়ের হাইট হচ্ছে জি প্লাস সিক্স এবং অ্যাভেলেবেল ফ্লোর এ ফ্লোর। প্রত্যেকটা আপনার ফ্লোরে ছয়টা করে ইউনিট আছে।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা flat বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
এবং যেই ফ্ল্যাটটি বিক্রি হবে এটা হচ্ছে সেই ভবনের flat আর কি, নিচে পার্কিং এরিয়া আছে। এই ফ্ল্যাটটিতে আপনারা পাবেন তিনটি বেডরুম, সাথে তিনটি বাথরুম এবং তিনটি বেলকনি, তারপর হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম, কিচেন একটি এবং পার্কিংয়ের সুব্যবস্থা থাকছে। আশা করব আপনাদের এই ফ্ল্যাটটি ভালো লাগবে। আপনারা অবশ্যই এই জায়গাটা দেখতে আসবেন। এই জায়গার লোকেশন হচ্ছে ব্লক কে বসুন্ধরায়। আপনারা আরও বিস্তারিত লোকেশনের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আর এই জায়গার পরিমাণ হচ্ছে ষোলোশো চুয়াত্তর স্কোয়ার ফিট। টোটাল জায়গার পরিমাণ হচ্ছে ভবনটা করা আছে তিন কাঠা জায়গার উপরে। তো আশা করছি আপনাদের জায়গাটা ভালো লাগবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।